শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এপারে আছে শেরে বাংলা প্রামাণিক ফাইটার, আর ওপারে আছে আলমদিনা। দুটি নৌকায় দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে, দুর্দান্ত দুর্দান্ত। দেখতে পারছেন দর্শক বন্ধুরা, দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। মনে হচ্ছে কিছুটা প্রামাণিক ফাইটার মনে হয় কিছুটা এগিয়ে গেল নাকি, এমনটাই মনে হচ্ছে দর্শক বন্ধুরা। শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেরে বাংলা বিটাপাড়া প্রামাণিক ফাইটার, আর ওপারে আছে ওপারে আছে আলমদিনা। দুটি নৌকায় দুর্দান্ত গতিতে টান চলছে দর্শক বন্ধুরা, দুর্দান্ত গতি, গতি কাকে বলে। ওপারে আছে আলমদিনা, এপারে আছে আহ শেরে বাংলা বিটাপাড়া প্রামাণিক ফাইটার। শেরে বাংলা বিটাপাড়া প্রামাণিক ফাইটার তারা কিন্তু অনেকটাই গতি সম্পন্ন নৌকা। ওদিকে যে আলমদিনা, তাদের কিন্তু ছেড়ে কথা বলার নয়, তারাও কিন্তু দুর্দান্ত গতি সম্পূর্ণ একটি নৌকা। কি হলো? এই এই নৌকা আসে করতে ও বেটার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে, দুর্দান্ত গতি, দুর্দান্ত।
কমিটির নৌকা কই? কমিটির নৌকা কই?
এপারে আছে শেরে বাংলা বিটাপাড়া প্রামাণিক ফাইটার, আর ওপারে আছে
শেরেবাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার এবং আলমদিনা। উত্তর পাশে আলমদিনা, দক্ষিণ পাশে শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এপারে এপারে আছে আহ শেরে বাংলা প্রামাণিক ফাইটার, আর ওপারে আছে আলমদিনা, দুটি নৌকায়। দর্শক বন্ধুরা বক্স বাজার কারণে আমি ধারাভাষ্যকার দিতে পারিনি দর্শক বন্ধুরা। এপারে আছে শেরে বাংলা বিটাপাড়া প্রামাণিক ফাইটার, আর ওপারে আছে আলমদিনা।
এটা হলো সাথিয়া শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার এবং সাদাতপুরের সিরাজপুরিয়ার আলমদিনা এক্সপ্রেস।
দুটি নৌকায় দুটি নৌকায় দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে, দুর্দান্ত গতিতে দুটি এগিয়ে চলছে দর্শক বন্ধুরা দেখতে পারছেন।
দেখতে পাচ্ছেন উত্তর পাশে আলমদিনা, দক্ষিণ পাশে শেরে বাংলা।
এপারে আছে আহ শেরে বাংলা বিটাপাড়া প্রামাণিক ফাইটার, আর ওপারে আছে আলমদিনা।
দুটি নৌকায় দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা, প্রায় যে রিসেন, সেই রিসেনের দিকে কিন্তু আমরা চলে এসেছি। এখনই নৌকা ঘুরিয়ে দিবে, এখনই নৌকা ঘুরিয়ে দিবে, এখনই নৌকা ঘুরিয়ে দিবে।
শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার এগিয়ে যাচ্ছে কিন্তু। দেখা যাক, দেখা যাক আজকে দ্বিতীয় দ্বিতীয় দিনের তৃতীয় টান, আজকে দ্বিতীয় দিনের তৃতীয় টানে কে জয়লাভ করে, কে হাসে, কে কাঁদে, দেখা যাক।
দর্শক বন্ধুরা, এখনই কিন্তু দুটি নৌকা কিন্তু ঘুরিয়ে দিবে, দুটি নৌকায় কিন্তু এখনই ঘুরিয়ে দিবে, দুটি নৌকায় কিন্তু ঘুরিয়ে দিবে। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কি হয়। আহ আমরা কিন্তু প্রায় রিসেনের দিকে কিন্তু চলে এসেছি।
প্রায় দেখা যাচ্ছে দুটি নৌকা প্রায় সমান তালে যাচ্ছে, অনেক অল্প কিছু খানি আমরা
দর্শক বন্ধুরা, দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে।
পাশে আলমদিনা, দক্ষিণ পাশে শেরে বাংলা ফাইটার।
আহ কিছুটা মনে হচ্ছে যে বুঝতে পারলাম না দর্শক বন্ধুরা, আলমদিনা অলরেডি ঘুরিয়ে ফেলেছে, অলরেডি ঘুরিয়ে ফেলেছে, অলরেডি কিন্তু ঘুরিয়ে ফেলেছে, দুটি নৌকাই কিন্তু ঘুরিয়ে ফেলছে।
পেয়েছে, টান দিবে এখন, কিন্তু টান হবে।
দেখা যাক কি হয়, দুটি নৌকাই কিন্তু ঘুরিয়ে ফেলেছে, দুটি দুটি নৌকাই কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে।
আহ ভিটাপাড়া টান কিন্তু দিবে এখন।
শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পারছেন দর্শক বন্ধুরা, দুটি নৌকায় কিন্তু রিসেন নিয়ে কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে আসছে। দেখা যাক দর্শক বন্ধুরা, দেখতে থাকুন, দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতি। এপারে আছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার, যাদের কথা না বললেই নয়, তারা কিন্তু আজকে দুই হাজার পঁচিশ সালে কিন্তু তারা আপনার
দেখা যাক, দেখা যাক আলমদিনার সাথে লড়ছে আমাদের চাকরামরা ইউনিয়নের নৌকা, সাটিয়ার নৌকা
তারা কিন্তু এই বছরে দুই হাজার পঁচিশ সালে কিন্তু তারা আপনার মানিকগঞ্জের থেকে চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে কিন্তু তারা ফিরেছিল।
এগিয়ে যাচ্ছে, দেখা যাক সমান তালে এ কে জিতবে। এ আল্লাহ, এদিকে আবার দেখেন কি
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আরো দুটি নৌকার টান শুরু হয়ে গেছে, স্বপ্নের তরী বাইমারা এবং বাংলার বাঘ, দুটি নৌকার টান কিন্তু ওখানে আমরা দেখতে পেলাম। দর্শক বন্ধুরা, কোনটা থেকে কোনটা আপনাদেরকে দেখাবো, যাই হোক আমরা আমরা এটাই কন্টিনিউ করতেছি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন লড়াই কাকে বলে, লড়াই লড়াই কিন্তু দুর্দান্ত গতির লড়াই।
শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক কিন্তু এগিয়ে যাচ্ছে। এ বাবা দেখেন কি অবস্থা, অসাধারণ টান এগিয়ে যাচ্ছে।
দর্শক বন্ধুরা, দুর্দান্ত গতি, গতি কারে বলে, গতি। বাস এগিয়ে যাও, এগিয়ে যাও, দুটি নৌকায় দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে।
দেখা যাক কিভাবে যাচ্ছে, কে হবে, কে হবে আগের সে প্রথম টানের মতন হচ্ছে কিন্তু।
কিছুটা মনে হচ্ছে, হ্যাঁ কিছুটা আমরা দেখতে পেয়েছি যে শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার মনে হয় কিছুটা এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা, আমরা প্রথমে যেটা লক্ষ্য করেছিলাম লক্ষ্য করেছিলাম দর্শক বন্ধুরা, শেরে বাংলা প্রামাণিক ফাইটার এপারে, আর ওপারে আছে আহ ওপারে আছে আলমদিনা।
অনেকটা কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আলমদিনা, আলমদিনা এক্সপ্রেস বনাম শেরে বাংলা পিঠাপাড়ার ফাইট চলছে।
মনে হচ্ছে কিছুটা এগিয়ে চলছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার।
সাবাস, দেখা যাক তাদের সাথিয়ার নৌকা।
তাদের তাদের কিন্তু ফাইট চলছে দর্শক বন্ধুরা, তাদের কিন্তু ফাইট চলছে, দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে, দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। মনে হচ্ছে কিছুটা এগিয়ে আছে, কিছুটা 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 বলতে অনেকটাই এগিয়ে চলছে কিন্তু, অনেকটাই এগিয়ে চলছে, অনেকটাই।
দেখা যাক, দেখা যাক, সাবাস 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 সাবাস,
দর্শক বন্ধুরা, শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। ওদিকে কিন্তু ছাড় দেওয়ার নয় আলমদিনা, তারাও কিন্তু এগিয়ে চলছে, তারাও কিন্তু এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা, কাকে ছাড় দিবেন আপনারা?
ফাইটার এগিয়ে যাচ্ছে, সাবাস, দুর্বার গতিতে।
আরে আগাও, সাবাস, এগিয়ে যাও, এগিয়ে যাও।
তৃতীয় তৃতীয় টান হচ্ছে, তৃতীয় দিনে তৃতীয় টান।
আজকের কিন্তু তৃতীয় টানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুর্দান্ত গতি। গতি কাকে বলে দর্শক বন্ধুরা, গতি কাকে বলে? দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতি সম্পূর্ণ দুটি নৌকা। এপারে আছে এপারে আছে আহ ভিটাপাড়া শেরে বাংলা প্রামাণিক ফাইটার, শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার, আর ওপারে আছে আলমদিনা।
দেখা যাক শেরে বাংলা ফাইটার, প্রামাণিক ফাইটার এগিয়ে যাচ্ছে নিয়ে।
দর্শক বন্ধুরা, মনে হচ্ছে কিছুটা এগিয়ে চলছে, কিছুটা এগিয়ে গিয়েছে মনে হচ্ছে, কিছুটা এগিয়ে গিয়েছে মনে হচ্ছে দর্শক বন্ধুরা। আহ শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার মনে কিছুটা এগিয়ে গিয়েছে দর্শক বন্ধুরা, দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে, দেখতে পাচ্ছেন। ওদিকে আলমদিনা, আলমদিনাও কিন্তু এগিয়ে চলছে দর্শক বন্ধুরা, এগিয়ে চলছে তারাও, তারা কিন্তু হাল ছাড়া নয় দর্শক বন্ধুরা।
ওখানে কিন্তু
প্রথম টানে আমরা যেটা লক্ষ্য করেছিলাম যে নিউ কৈবর্তগাতি অনেকটা পিছন থেকে কিন্তু টান শুরু করে দিয়েছিল, এখনো কিন্তু খেলা শেষ হয়নি দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন
নাম সাথিয়ার খেলা চলছে, দেখতে পাচ্ছেন এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে।
দর্শক বন্ধুরা। আহ যেমনটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার, আর ওপারে আছে আলমদিনা।
দেখা যাক,
অনেকটাই কিন্তু ডিফারেন্স হয়ে গেছে দর্শক বন্ধুরা, অনেকটাই মনে হচ্ছে পিছনে পড়ে গেছে শেরে বাংলা, মনে হচ্ছে শেরে বাংলা মনে হচ্ছে ধাপে ধাপে এগিয়ে চলছে, ধাপে ধাপে মনে হয় এগিয়ে চলছে, ধাপে ধাপে এগিয়ে চলছে।
অনেকটা এগিয়ে আছে,
ওদিকে ওদিকে আপনার আলমদিনা অনেকটাই পিছনে পড়ে গিয়েছে, অনেকটাই পিছনে পড়ে গিয়েছে দর্শক বন্ধুরা।
অনেকটা এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে।
আমরা লাস্ট পর্যায়ে চলে এসেছি, দেখা যাক লাস্ট পর্যায়ে এসে কি করে, কে জিতে। দর্শক বন্ধুরা দেখুন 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 দর্শক বন্ধুরা, প্রামাণিক ফাইটার এপারে, আর ওপারে আছে আলমদিনা, প্রামাণিক ফাইটার আর আলমদিনা। দর্শক বন্ধুরা, এখানে নিশানি কিন্তু নেই, এখানে আমরা দেখতে পাচ্ছি না দর্শক বন্ধুরা। তারপরে দেখা যাক কি হয়।
শেরে বাংলা বিটাপাড়া এবং প্রামাণিক ফাইটার দুটি কিন্তু শেরে বাংলা বিটাপাড়া প্রামাণিক ফাইটার এবং আলমদিনা দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা, অলরেডি কিন্তু রিশান তোলার জন্য কিন্তু দুটি নৌকায় কিন্তু এগিয়ে গিয়েছে। দর্শক বন্ধুরা, দুটি নৌকায় কিন্তু এগিয়ে চলছে, দুটি নৌকায় কিন্তু এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা, অলরেডি অবশেষে কিন্তু শেরে বাংলা বিটাপাড়া প্রামাণিক ফাইটার কিন্তু আজকের এই আজকের এই দ্বিতীয় দিনের তৃতীয় ম্যাচে কিন্তু তারাই বিজয় অর্জন করলো। দর্শক বন্ধুরা, বিজয় অর্জন করে ফেলেছে। দর্শক বন্ধুরা, সাতিয়ার নৌকা, দর্শক বন্ধুরা, পাবনার নৌকা, এদিকে আলমদিনা অনেক টানা কিছুটা পিছনে ছিল, অনেক টানা কিছুটা পিছনে ছিল। দর্শক বন্ধুরা।
অসংখ্য অসংখ্য দর্শকের।